आन में सौ बार बदल जाते हैं तकदीर, हाय उसका मुकल्लद अभी ना खुश अभी खुरसार। तकदीर के पाबंद नदाता तो जमादात, मुमिन फकत अहकाम इलाही का ही पाबंद। ও এলাকার যুবক তরুণ বাবারা, শিল্পপতি বাবারা, স্কুল কলেজ মাদ্রাসার ছাত্র বাবারা, প্রত্যেকের অনুরোধ করে বলছি বাবা, এরকম দামি মানুষকে যখন আমরা দাম দিব, নবীকে যখন মূল্যায়ন করব, কোরআনকে যখন মূল্যায়ন করব, আলেম ওলামাকে যখন মর্যাদা দিব, মা বাবা যত বুড়া হয়ে যাক তাদেরকে সম্মান দেখাইয়া আমি যত পিছনে পিছনে থাকতে থাকবো, দেখতে দেখা যাবে আমি পিছনে। আসলে এই পিছনে থাকাটা, এই নম্র ভদ্রতাটা আপনাকে আমাকে সামনে বাড়াইয়া দিবে। এমন এমন কিছু জায়গা আছে, ওই জায়গায় পিছিয়ে থাকার মধ্যেই বরকত। এই প্রসঙ্গটাকে সামনে রেখে সূরাতুল আহজাব থেকে ছত্রিশ নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতের সারাংশ হলো এই, আল্লাহ এবং আল্লাহর রাসূল যখন কোনো ব্যাপারে হুকুম করবেন, এই বিষয়টা বুঝে আসুক চাই না আসুক, এই কথা বলতে পারবে না। আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম, নবী হুকুম করছেন, আল্লাহ তাআলা হুকুম করেছেন, আমার মন চাইলে আমি মানব, আমার মন চাইলে আমি না মানব, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, এটা কোনো মুমিন মুসলমানের কথা হইতে পারে না, বরং মুমিনের আদর্শ হবে আল্লাহ এবং আল্লাহ রসুল যখন কোনো হুকুম করবেন, বুঝে আসুক চাই না আসুক, সেটাকে মান্য করা, মাথায় পেতে নেওয়া, বাস্তবায়নের চেষ্টা করা, এটা হলো মুমিনের আদর্শ। জোরে বলেন ঠিক কিনা? মৌতার যুদ্ধ সামনে তিন হাজার মুসলমান আর অপর দিকে এক লক্ষ কাফের। আমার নবী রহমতের নবী এলান করলেন, এই যুদ্ধের সেনাপতি হবে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি যখন শাহাদত বরণ করবেন, সেনাপতি হবে জাফর ইবনে আবি তালেব। উনিও যখন শাহাদত বরণ করবেন, সেনাপতি হবে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। উনিও যখন শাহাদত বরণ করবেন, মুসলমানেরা পরামর্শ করে যেই কোনো একজনকে আমির বানাইয়া নেবেন। আমি নবীর ধারণা আল্লাহ তাআলা শেষ পর্যায়ে মুসলমানদেরকে বিজয়ের পতাকা উড়ানের তৌফিক দান করিবে। আল্লাহ নবীর ঘোষণাটা শোনার সাথে সাথে একজন ইহুদির বাচ্চা এসে এই তিনজন সাহাবীকে বললেন, বাবারা, আমি আপনাদের জন্য একটা ভালো উপদেশ নিয়ে আসছি। উপদেশটা হলো এই, আমি আসমানি অনেক কিতাবাদি স্টাডি করেছি, দেখেছি, মোতালা করেছি। নবীর জবান থেকে যদি কারো প্রতি শাহাদতের ইঙ্গিত আসে, ওই লোক যুদ্ধের ময়দান থেকে আর ফিরিয়ে আসে না। অতএব আমি আসমানি কিতাবের ধারা মোতাবেক বুঝতে পারলাম এই জেহাদে আপনারা তিনজন শাহাদত বরণ করবেন, আপনারা মদিনায় ফিরে আসতে পারবেন না। অতএব কারণে প্রত্যেকটা মানুষের জীবনের একটা মূল্য আছে। আপনারা যেই কোনো বাহানা করে এই যুদ্ধের থেকে এরকম পিছনে থাকা না যাওয়ার ব্যবস্থা করেন, আর নচেত আপনাদের ভবিষ্যৎ অন্ধকার, আপনাদের মৃত্যু নিশ্চিত। কথাটা শোনার সাথে সাথে তিনজন সাহাবী এরকম সিংহের মতো গর্জন মেরে উঠলেন, ইহুদির বাচ্চা দূর হয়ে যা, তুমি যেমন বুঝতে পেরেছ আল্লাহ নবীর কথার ইঙ্গিতের দ্বারা আমাদের মৃত্যু নিশ্চিত, আমরাও একশো পার্সেন্ট বুঝতে পেরেছি আমাদের মৃত্যু নিশ্চিত, আমাদের শাহাদত অনিবার্য। তবে আল্লাহর কসম খেয়ে বলছি, খাঁটি আল্লাহর পাগল যারা, নবীর পাগল যারা, দিনের জন্য ইমানের জন্য শাহাদত বরণ করাটা তারা এত প্রিয় মনে করে। আরবের মানুষ শরাব খাওয়ার জন্য যেমন পাগল, নবীর প্রেমিকেরা, আল্লাহর প্রেমিকেরা দিনের জন্য, কোরআনের জন্য শাহাদত বরণ করতে এর চাইতে লক্ষ কোটি গুণে পাগল। দূর হয়ে যা, ওয়াসওয়াসার চেষ্টা করো না। ইহুদির বাচ্চাকে ধমক দিয়ে সরাইয়া দিলেন। তিনজন সাহাবী নিজ নিজ বাড়িতে চলে গেলেন বিদায় আদায় নিয়া যুদ্ধের প্রস্তুতির জন্য। তন্মধ্যে জাফর ইবনে আবি তালেব উনি যখন বাড়িতে এলেন, বাড়িতে গিয়ে দেখেন ওনার বিবি পবিত্র কোরআন কারীম তেলাওয়াত করতেছেন। ছোট ছোট দুইটা বাচ্চা এরকম হাতের বগলের নিচে রাইখা কোরআন তেলাওয়াত করে। ছোট ছোট বাচ্চারা মায়ের জবান থেকে কোরআন তেলাওয়াত শুনে। যেই বাচ্চারা মায়ের মুখ থেকে কোরআন তেলাওয়াত শুনবে, যেই বাচ্চারা মা বাবার ইবাদত বন্দেগী দেখবে, যেই বাচ্চারা মা বাবার জিকির আজকার দেখবে, এটার থেকে বাচ্চাদের বিরাট একটা শিক্ষণীয় হয়। এর মধ্যে হযরতে জাফর রাদিয়াল্লাহু আনহু বললেন, বিবি, জরুরি একটা কথার জন্য তোমার দরজায় আসছি, তুমি আমার কথাটা মনোযোগ দিয়ে শোনো। কোরআন তেলাওয়াত সাময়িকের জন্য বন্ধ রাখো, মৌতার যুদ্ধ রেডি হয়ে গেছে। আল্লাহ নবী তিনজন সাহাবীকে সেনাপতির দায়িত্ব দিয়েছেন, তোর মধ্যে আমিও একজন। আমি শাহাদত বরণ করলে আব্দুল্লাহ ইবনে রাওয়াহার পালা। নবীজির কথার দ্বারা বুঝতে পারছি এই জেহাদে গেলে আমার শাহাদত নিশ্চিত, আমি আর মদিনায় ফিরে আসবো না, আমি আর তোমাদের চেহারা দেখবো না, আমি আমার বাচ্চাদের মুখ আর কোনোদিন দেখবো না।
আমি তোমার কাছ থেকে বিদায়ের জন্য আসছি, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও। কথাটা শোনার সাথে সাথে বিবি বললেন, দেখেন স্বামী আমার, আল্লাহর ব্যাপার, নবীর ব্যাপার, ধর্মীয় ব্যাপার, এইখানে বাধা দেওয়ার ক্ষমতা আমার নাই, আমি বাধা দিবেও না। আপনি যে আল্লাহর বান্দা, আমিও সে আল্লাহর বান্দি। তবে আপনার কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, আপনি একটু ঘরে প্রবেশ করেন, আমি জীবনের শেষবারের মতো আপনার চেহারার মধ্যে একটা চুমা খাবো। আমার এই শিশু শিশু দুইটা বাচ্চা কিছুদিন পরে এতিম হইয়া যাবে, এই দুইটা বাচ্চা আপনার কোলে উঠাইয়া দিব, আপনি তাদেরকে শেষবারের মতো একটু আদর যত্ন কইরা আমানত হিসাবে আমার কাছে ছেড়ে দেন। আমি শেষবারের মতো আপনাকে একটু ভালোবাসা দিতে চাই, এই সুযোগটা আমাকে দান করেন। কথাটা শোনার সাথে সাথে হযরত জাফর বললেন, দেখো বিবি, ভিতরে যাওয়া আমার কোনো বাধা নাই, বাচ্চাদেরকে কোলে নিয়ে চুমা দেওয়া আমার কোনো বাধা নাই। আরবের মানুষ জানে জাফরের বিবি অত্যাধিক সুন্দরী, অনেক রূপসী, তোমার রূপের কথা আশেপাশে সব মানুষে জানে। এই মুহূর্তে যদি আমি তোমার ঘরের মধ্যে ঢুকি, তুমি যদি হাসি দিয়ে কথা বলো অথবা মহাব্বত করে আমাকে যদি একটা চুমা দাও, আর এই ছোট ছোট দুইটা বাচ্চা আমার কোলের মধ্যে যদি উঠে দাও, তারা আব্বা বলে যখন আমার ঘাড় ধরে ধরবে, আমার বুকে পাজা করে ধরবে, এই বাচ্চাদের ভালোবাসায় কইরা তোমার প্রেমের মধ্যে কইরা যুদ্ধের ময়দান থেকে যদি আমি ফিরিয়ে যাই, অমনোযোগী হয়ে যায়, অথবা যাইতে যদি আমার বিলম্ব হয়ে যায়, আল্লাহর কসম জাফরের এই চেহারা আল্লাহ নবীর সামনে দেখাইতে পারিবে না। বিবি তুমি আমাকে মাফ করে দাও, আমার ছেলেরা তো এখন ছোট, আমার ছেলেগুলো যখন বড় হবে আর তারা যখন সিরিয়ার সফরে যাবে, তাদেরকে মনে করাইয়া দিও সিরিয়ায় যাওয়ার পথে মৌতা নামক এলাকা পড়বে, ওইখানে তোমার বাবা জাফরের কবর আছে। আমার সন্তানরা যেন সিরিয়ায় যাওয়া আসার পথে আমার কবরটা জিয়ারত করে। হাদিস শরীফের মধ্যে আসছে, মান জারা কবর আবাওয়াইহি ফি কুল্লি জুমআতিন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। কোন সন্তান, পুরুষ সন্তান যদি জুমার দিন মা বাবার কবর জিয়ারত করে, আমার আল্লাহ তাআলা খুশি হইয়া ওই সন্তানের গত জীবনের সমস্ত সগীরা গুনাহ মাফ করিয়া দিবে। কিন্তু দেখা যায় বাবা, আমরা আলেম দিয়া দোয়ার ব্যবস্থা করি, মৃত্যু বার্ষিকী আসলে মসজিদে বইলা দিয়ে আমার আব্বার জন্য দোয়া করা, আলেম ওলামা দোয়া করবে সেটা কোনো খারাপ না, কিন্তু আলেম ওলামার থেকে আপনার হক বেশি।
আপনার দায়িত্ব বেশি। আপনি যতটুকু পারেন মা বাবার কবরের পাশে দাঁড়ান, বিশেষ করে জুমার দিন জিয়ারত করেন, এই দায়িত্বটা আপনি পালন করেন, আপনার ছেলে সন্তানেরও দায়িত্ব পালন করবে। হযরত জাফর বললেন, বিবি আমাকে বিদায় দাও, ঘরে ডাকার আহ্বান করিও না, সন্তানদেরকে কোলে নেওয়ার আহ্বান করিও না। হযরত জাফর দেখিয়ে দিলেন, আমার বিবির থেকে, আমার ছেলে সন্তান থেকে, এমনকি আমার জীবনের থেকে আমার নবীর দাম এবং মর্যাদা আমি জাফরের কাছে কোটি কোটি গুণে বেশি। জোরে বলেন ঠিক কিনা? হযরত জাফর চলে গেলেন, যায়েদ ইবনে হারিসা চলে আসলেন। এইভাবে এক পর্যায়ে সেনাপতি এবং অন্যান্য সৈন্যরা মৌতা নামক জায়গায় পৌঁছে যুদ্ধ যখন শুরু হয়ে যায়, আমার আল্লাহ তাআলা পুরা যুদ্ধের নকশাটা নবীজির সামনে হাজির করে দিলেন। আল্লাহ নবী মসজিদে নববীতে বসা, কিন্তু যুদ্ধের চিত্রটা আমার নবীর সামনে হাজির। নবীর সামনে যুদ্ধ হাজির করাইয়া দিছেন। জোরে বলেন কেন? খলিলে খেসরাদর নারে গুজারা কুনি গাহ ইসমাইল রা আজাদ আজ কুরবা কুনি ফরক জাকারিয়া দুনিমাস আর রাকার দিয়া করিম দর্তনে আইয়ুব সাহাবে তোমায়ে কিরমা কুনি গাহি ইউনুস রা দহিদর বতনে মাহিয়ে মুকাম গাহি ইউসুফ রাজ কেনা বরদরে রন্দা কুনি। প্রত্যেক নবী রসুলদেরকে আমার আল্লাহ তাআলা পরীক্ষা নিরীক্ষা ছাড়া সফলতা দেন নাই, তরাক্কি দেন নাই, উন্নতি দেন নাই। সাহাবায়ে কেরাম পরীক্ষার মধ্যে পড়ছে, আপনার আমার জন্য পরীক্ষা নিরীক্ষা আছে। এই পুরাটা নকশা নবীর সামনে হাজির হয়ে গেছে। হযরতে যায়েদ ইবনে হারেসা তলোয়ার নিয়ে যখন সামনে বাড়ালেন, তুমুল লড়াই চালিয়ে গেলেন। এক পর্যায়ে তিনি শাহাদত বরণ করলেন। শাহাদত বরণ করার সাথে সাথে পতাকাটা হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু হাতে নিলেন। নবী বললেন, সাহাবীরা শোনো, এইমাত্র জাফর শাহাদত, এইমাত্র যায়েদ ইবনে হারেসা শাহাদত বরণ করেছেন, এখন পতাকা জাফরের হাতে। হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু আমার নবীর আপন চাচাতো ভাই পতাকা নিয়ে সামনে বাড়লেন, তলোয়ার নিয়ে সামনে বাড়লেন। কাফেরদের প্রচন্ড আঘাতে ওনার ডান হাতটা এইভাবে শহীদ হয়ে যায়। ডান হাত শাহাদত বরণ করার সাথে সাথে উনি এই কথা বলেন নাই, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমি সামনে বাড়তে পারবো না। ডান হাত শাহাদত হয়ে গেছে, বাম হাতে পতাকা নিয়ে সামনে বাড়লেন। আবার বাম হাত শহীদ হয়ে গেছে, মুখের মধ্যে কামড়াইয়া পতাকা নিয়ে সামনে বাড়লেন। ও যুবক বাবারা, একটা একটা মিনিটের জন্য মুরাকাবা করে দেখো বাবা, একটা আঙ্গুল কেটে গেলে মুহূর্তের মধ্যে আমাদের সব প্ল্যান শেষ হয়ে যায়। একে একে দুইটা হাত কেটে গেছে, এখনো নবীর পাগল জেহাদের থেকে পিছনে হটে না, দৌড়াইয়া পালানোর চেষ্টা করে না, বরং মুখের মধ্যে পতাকা জড়াইয়া সামনে বাড়ালেন। আরো কিছু কাফেরের দল আইসা হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু গর্দানে হামলা করলেন। এক পর্যায়ে তিনি শাহাদাত বরণ কইরা নিথর হইয়া রক্তমাখা শরীর নিয়া জমিনে পড়ে যায়। আব্দুল্লাহ ইবনে রাওয়াহার হাতে পতাকা। আল্লাহ নবী বললেন, ও উপস্থিত সাহাবীরা শোনো, এইমাত্র জাফর শাহাদাত বরণ করেছে, হযরত জাফরের দুইটা হাত এইভাবে কেটে গেছে, বাড়ির মধ্যে খবরটা পৌঁছে দাও। আল্লাহ নবীর চোখ অশ্রু এইভাবে ঝাড়ঝাড় করে পড়তেছে। জিবরাইল আমিন এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, জাফরের মৃত্যুতে আপনার কলিজা আঘাত লাগছে, এটাই স্বাভাবিক। আল্লাহ তাআলা সুসংবাদ দিয়েছে দ্বীনের জন্য, ইসলামের জন্য। হযরত জাফর দুইটা হাত যখন শাহাদত বরণ করে ফেলেছে, এই দুই হাতের বিনিময়ে আল্লাহ তাআলা জাফরকে দুইটা পাখা দান করেছেন। এই দুইটা পাখা মাইরা মাইরা হযরত জাফর আল্লাহর জান্নাত ভ্রমণ করিতেছে। এইভাবে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শহীদ সাহাবায়ে কেরাম পরামর্শ করে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেনাপতি বানাইলেন। তলোয়ারটা হাতের মধ্যে নিয়ে খালিদ ইবনে ওয়ালিদ সামনে বাড়ালেন। যেই কাফের সামনে পড়ে একটা কোপ দিয়ে কল্লাটা ফালাইয়া দেয়, আবার কাফের সামনে আসে কোপ মেরা কল্লাটা ফালাইয়া দেয়, একটা তলোয়ার ভেঙে যায়। বললেন, আমাকে তলোয়ার দাও। আবার যখন তলোয়ার দিলেন, কাফেরদের হত্যা করতে করতে দ্বিতীয় তলোয়ারটা ভেঙে যায়। আবার বললেন, তলোয়ার দাও। কাফের হত্যা করতে করতে চতুর্থ তলোয়ারটা ভেঙে যায়। বললেন, আমাকে তলোয়ার দাও। এইভাবে নয়টা তলোয়ার ভাঙ্গার পরে হযরতে খালেদ বলে, ও নবীর সাহাবীরা, আমাকে তলোয়ার দাও। এখন খালেদকে দেওয়ার মতো আর তলোয়ার নাই। একজন সাহাবী চিন্তা করলে, এখন ওনাকে কি দিয়ে বুঝ দেওয়া যায়? লাফ দিয়ে একটা খেজুর গাছে উঠেলেন, একটা খেজুরের ডালা ভাঙ্গিয়া দৌড়াইয়া হযরত খালেদ ইবনে ওয়ালিদের হাতে দিলেন। এই খেজুরের ডালাটা খালেদ ইবনে ওয়ালিদের হাতে যাওয়ার সাথে সাথে আমার আল্লাহ তাআলা খেজুরের ডালাটাকে তলোয়ার বানাইয়া দিছে। এই জন্য দোস্ত আহবাব, আল্লাহ তাআলা দ্বীনকে বরবাদ করে হইতে দেন নাই। এই দ্বীনের আশেক যারা, পাগল যারা, তারা দেখিয়ে দিলেন আল্লাহ আল্লাহ রসুল যখন কোনো হুকুম করবেন, হুকুমটা করতে দেরি, মানতে দেরি নাই। যুক্তি মতো হইল কি হয় নাই সেটা দেখার টাইম নাই। নবী হুকুম করছে আর সেটা মান্য করা এটা হইল উম্মতের জন্য ফরজ। জোরে বলেন ঠিক কিনা?
খন্দকের যুদ্ধ, দশ হাজারের উপরে এইভাবে কাফের মুশরিক সব সম্মিলিতভাবে মদিনায় হামলা করবে। আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে পরীক্ষা খনন করলেন। এর মধ্যে চার ওয়াক্তের নামাজ আমার নবীর কাজা হয়ে যায়। আল্লাহ নবী ক্ষুধার্ত, অনেক সাহাবায়ে কেরাম ক্ষুধার্ত। তন্মধ্যে হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর ক্ষুধার্ত অবস্থা দেখা চলে আসলেন বাড়িতে। বাড়িতে এসে বিবির সাথে পরামর্শ করলেন, বিবি আল্লাহ নবী ক্ষুধার্ত, নবীকে মেহমানদারি করার মতো কোনো সামান কি ঘরে আছে? মেহমানদারি করা সুন্নত। মান কানা ইউমিনু বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যাইফাহু, যাদের পক্ষান্তরে আল্লাহর উপরে ঈমান আছে, আখিরাতের প্রতি বিশ্বাস আছে, তাদের জন্য উচিত তারা যেন মেহমানের একরাম করে, মেহমানদারি করে। যেই ঘরের মধ্যে বেশি বেশি মেহমান আসে ওই ঘরের রিজিকের মধ্যে আল্লাহ বরকত দান করে, ওই ঘরটা জিন্দা ঘরের মতো। আর যেই ঘরের মধ্যে মেহমান আসে না, মেহমানদারি হয় না, ওই ঘরের মধ্যে আয় বরকতও থাকে না। কথা জোরে বলেন ঠিক কিনা?